আজকে আমাদের গন্তব্যস্থান আরাফাতের ময়দান। হজ পালনের ক্ষেত্রে আরাফাতের ময়দান একটি গুরুত্বপূর্ণ অংশ।
আরাফাতের ময়দানটা হচ্ছে ওই ময়দান যেখানে আপনি হজ করতে আসলে প্রথম দিন আপনাকে ওইখানে যাইতে হবে। সূর্য ডুবার আগে আরাফাতের ময়দান ত্যাগ করে আপনাকে মুজদালিফাতে চলে যেতে হবে।
জি। জি।
আরাফাতের ময়দানে আমাদের তিনটা জিয়ারত আছে। আরাফাতের ময়দানে একটা পাহাড় আছে, ওইটার নাম হচ্ছে জাবলে রাহমা। আমাদের আম্মা জান হাওয়া আলাইহিস সালাম আর আব্বা জান আদম আলাইহিস সালাম, ওনারা যখন আসমানে ওনাদের ভুলের কারণে আল্লাহ যখন ওনাদেরকে দুনিয়াতে নামাই দিল, এই যেখানে জাবলে রাহমাত, আমি যে পাহাড়টার কথা বলছি আপনাকে, ওনাদেরকে ওইখানে একসাথে করা হয়েছে দ্বিতীয়বার।
জি। আচ্ছা, আচ্ছা।
তো এটা থেকে প্রমাণিত হয় যে দুনিয়াতে হাজব্যান্ড ওয়াইফ একসাথে চলার যে একটা সূচনা, ওইটা আরাফাতের ময়দান থেকেই।
হুম। আচ্ছা, আচ্ছা।
ওনারা যখন একসাথে ওখানে মিলিত হয়েছে আরাফাতের ময়দানে, আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম, তারপর থেকে কিন্তু তখন পুরা দুনিয়ার মধ্যে দুইজন মানুষ, পুরা পৃথিবীটার ভিতরে দুইটা মাত্র মানুষ।
হ্যাঁ। জি।
ওনাদেরকে আল্লাহ দ্বিতীয়বার একসাথে করছে। ওনারা একসাথে ছিল আসমানে, কিন্তু দুনিয়াতে যখন ওনাদেরকে নামাই দিছে একসাথে নামাই নাই, কিন্তু দুইজনকে দুই প্রান্তে নামানো হয়েছে।
হুম। দুই প্রান্তে নামানো হয়েছে।
Ay bu işe şey kim alacak?
Hocam nereye gideceğiz?
মসজিদের নামে। এখানে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ মানুষ অবস্থান করতে পারে ভিতরে।
একবারে?
হ্যাঁ, ভিতরে বসতে পারে, এত বড় জায়গা আছে, স্পেস বড় আছে।
আচ্ছা আচ্ছা
2.5 থেকে 3 লক্ষ মানুষের জায়গা হয়। যারা একদম সকাল সকাল আসে তারা এখানে বসতে পারে।
আচ্ছা
আর সবাই পুরো আরাফাতের ময়দানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, একটা ছেড়ে মুজদালিফা চলে যায়, এই রোড ধইরা চলে যায় ওনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ে হেঁটে যাওয়া লাগে।
এগুলো পায়ে পায়ে হাঁটে যাওয়ার রাস্তা।
আচ্ছা আচ্ছা
এগুলো হজের সময় আপনি টিভির মধ্যে দেখবেন হাজিরা লক্ষ লক্ষ হাজি চলে যাইতেছে হাইটা, এই রোডগুলো ধরে যায় মুজদালিফাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মুজদালিফা, হ্যাঁ, মুজদালিফার দিকে যাইতেছি এখন আমরা।
দালিফা। আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ হাজিরা আরাফাত থেকে সূর্য ডুবার আগে ওনাদেরকে মুজদালিফা চলে যাইতে হয়।
আচ্ছা আচ্ছা।
এটা তো পুরো হেঁটে হেঁটেই যায় না এতগুলো?
হ্যাঁ, 6 কিলোমিটার।
6।
যারা হেঁটে, ম্যাক্সিমাম মানুষ হেঁটে চলে যায়, আর যারা হাঁটতে পারে না, সমস্যা আছে, ওরা বাসে যায়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
কিন্তু বাসে যাইতে অনেক সময় লাগে, কারণ জ্যাম থাকে অনেক।
ভিড়, জ্যাম থেকে।
এখান থেকে এই হাঁটার রাস্তাগুলা এটা সোজা চলে গেছে মুজদালিফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিনটা রোড আছে, একটা, দুইটা।
ও আচ্ছা, নিচ দিয়ে ওইভাবে হেঁটে হেঁটে চলে যেতে হবে।
হ্যাঁ, হেঁটে হেঁটে চলে যাবে আরাফাত থেকে, এদিক থেকে আরাফাত আর কি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এই যে আরাফাত, এদিক থেকে চলে যাবে সবাই।
হুম।
মানে এই যে আলাদা এই পাশে।
হ্যাঁ, এই পাশে হচ্ছে আরাফাত, আর এই রোডগুলো ধরে চলে যাবে মুজদালিফায়।
আচ্ছা আচ্ছা।
জাবাল আবাবিল কেন বলা হয়? আবাবিল পাখি যখন ইয়েমেনের এক কাফের যখন কাবা শরীফ ভাঙার জন্য আসছে লস্কর বাহিনী নিয়ে, তখন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব উনি দোয়া করছিল যে হে আল্লাহ, তোমার ঘরকে তুমি রক্ষা করো, আমাদের পক্ষে সম্ভব না, এত বড় লস্কর বাহিনীর সাথে আমরা পারব না।
জি জি জি।
তখন আল্লাহ ছোট ছোট আবাবিল পাখি পাঠাইছিল। আবাবিল পাখির পাথর নিক্ষেপ করে যে কাফের গুলাকে মারা হইছে, পরবর্তীতে মক্কার লোকাল মানুষরা ওই কাফের গুলাকে উঠাইয়া এখানে আইনে ফেলাইছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই জন্য এটাকে জাবাল আবাবিল বলা হয়। এই পাঁচটা, হ্যাঁ, আবাবিল পাখি যে কাফের গুলাকে মারছিল, এই কাফের গুলাকে মক্কা থেকে উঠাই হেরামের ওইখান থেকে উঠিয়ে এখানে আনে ফেলছে।
হুম, জি হুম জি। আচ্ছা আচ্ছা
এই জন্য এটাকে জাবাল আবাবিল বলা হয় আর কি। 700 থেকে 800 বছর আগে উনি হাজিদের জন্য একটা খাল বানাইছিল। এখানে তখন পানি ছিল না, পানি ক্যারি করে নিয়ে আসতো, তো ওইটা হাজিদের জন্য পর্যাপ্ত ছিল না, কারণ এখানে 5-6 দিন ওনারা থাকতে হইতো। আগে উনি বানাইছিল, এটা আরাফাত থেকে নিয়ে আসছিল উনি, আরাফাত থেকে একদম জামারাত পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
এখন এটা কালক্রমে ধ্বংস হয়ে গেছে একটু, এখান পর্যন্ত এটা আখেরি স্মৃতিচিহ্নটা আছে আর কি।
হুম।
এটাকে জুবাইদার খাল বলে। আমি আপনাকে একটা ফুটা দেখাইলে আপনি বুঝতে পারবেন।
ওই যে ফুটাটা দেখেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ এটা কিন্তু ওই পাশেও দেওয়াল, এই পাশেও দেওয়াল, উপরে আবার ছাদ, মধ্যখান দিয়ে উনি নিয়ে গেছে পানির ট্যানেলটা।
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটা ট্যানেল আর কি, এটা ওই জমানায় বানাইছিল পানিটাকে ভালো রাখার জন্য, সেফ রাখার জন্য, পানিটা যেন কোনো পোকামাকড় বা কোনো কিছুতে নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা। বুঝতে। জি জি
থেকে 700-800 বছর আগে জোবাইদা হাজিদের জন্য বানাইছিল।
জি জি।
ওই সময়ের জন্য অনেক বড় ইঞ্জিনিয়ারিং, কারণ ওই সময় ইট ছিল না, সিমেন্ট ছিল না, একটা একটা পাথর ভেঙে ভেঙে বানাইছে এগুলাকে।
হুম হুম
এটা কিন্তু আবার হেরিটেজ, এটা ইউনেস্কোর স্বীকৃতি একটা হেরিটেজ।
আচ্ছা।
এটা পাথরকে ভেঙে ভেঙে ইটের মতো সাইজ করে করে এগুলা বানানো হয়েছে। সূর্য ডোবার আগে হাজিরা এখানে চলে আসতে হয়।
জি
সূর্যটা ডুবার আগে কিন্তু, এই যে এখন সূর্য ডুবে গেছে, এখন না, ওনারা আরো আগে চলে আসবে।
জি।
সূর্যটা ডুবার আগে ওনাদেরকে মুজদালিফার বর্ডারে ঢুকতে হবে।
ঢুকতে হবে।
এখন প্রশ্ন হলো মুজদালিফাতে কাজ কি হাজিদের?
হুম
মুজদালিফাতে কাজ হচ্ছে আপনাকে পুরা রাত খোলা আসমানের নিচে থাকতে হবে।
হুম।
এখানে কোনো টেন্ট নাই, এখানে কোনো তাঁবু, কোনো খেমা, কোনো কিছু নাই। এখানে সিস্টেম হচ্ছে আপনাকে একদম পুরা রাত খোলা আসমানের নিচে আপনাকে কাটাইতে হবে। তা এখন আপনি বসবেন কোথায়? না, এখানে কোনো বসার জন্য নির্দিষ্ট করে কাউকে কিছু বলে দেওয়া হয় না। আপনি যে যেখানে জায়গা পাবে, যে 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 দিক দিয়ে জায়গা পায় ওদিক দিয়ে বসে যাবে।
আচ্ছা আচ্ছা।
কারণ সবাই জানে মুজদালিফাতে আইসা পুরা রাত আমাকে এখানে খোলা আসমানের নিচে থাকতে হবে, এখানে কোনো খেমা টেমা কোনো কিছু নাই।
আচ্ছা
মুজদালিফা এটা মসজিদ মাশার আল হারাম।
আচ্ছা
মাশার আল হারাম মানে হচ্ছে আরাফাত, মিনা, মুজদালিফা, এগুলো সবগুলো মিলাইয়া হচ্ছে মাশার আল হারাম।
আচ্ছা
মাশার আল হারামের মসজিদ হচ্ছে এটা।
আচ্ছা।
এখানে মাগরিবের নামাজ, এশারের নামাজ একসাথে পড়াবে। মানে এই সময় এখন মাগরিবের সময় হয়ে গেছে না,
হুম হুম।
হুম হুম
এখন এশারের নামাজও পড়ায় ফেলবে এখানে একসাথে, তাও 2 রাকাত।
আচ্ছা আচ্ছা।
এশারের মাগরিবের ফরজ হচ্ছে 3 রাকাত, এশারের ফরজ 4 রাকাত, 7 রাকাত না, পড়াবে তো শুধু 2 রাকাত।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে মাগরিব এশার 2 রাকাতে ফিনিশ।
হুম
তারপরে হচ্ছে আপনার ফজরের নামাজ হাজিরা এখানে পড়বে।
হুম
ফজরের নামাজ তো এমনিতেই 2 রাকাত, ফজরের নামাজও হাজিরা এখানে পড়বে।
হুম।
পড়ার পরে হাজিরা এখান থেকে পাথর সংগ্রহ করবে। এই যে 30 লাখ 40 লাখ হাজি যা আসে না, সবাই এখান থেকে পাথর সংগ্রহ করবে।
হুম হুম
তখন কি পাথর দিয়ে দেওয়া হয়?
এখন প্রশ্ন হচ্ছে যে এত পাথর কোত্থেকে আসবে?
হুম হুম।
ঠিক আছে, ওখানে এই মুজদালিফার দিন এখানে পাথরের গাড়ি আইনা ঢেলে দিবে, হাজিরা ওখান থেকে পাথর সংগ্রহ করবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
সবাই পাথর সংগ্রহ করে চলে যাবে শয়তানকে পাথর মারার জন্য।
হুম হুম
এখান থেকে ফজর নামাজ পড়া পাথর সংগ্রহ করবে, পাথর সংগ্রহ করে চলে যাবে শয়তানকে পাথর মারার জন্য।
হুম হুম হুম
শয়তানকে পাথর মারলো, শয়তানকে হ্যাঁ দেখাবো আপনাদেরকে।
এটা কোথায় সেই জায়গাটা? আচ্ছা আচ্ছা।
শয়তানকে পাথর মারলো, শয়তানকে পাথর মাইরা আপনাকে যেতে হবে মক্কায় তোয়াফ করার জন্য।
হুম হুম
শুধু তোয়াফ, মক্কায় গিয়ে তোয়াফ করতে হবে, 7টা চক্কর দিতে হবে, কাবাঘরকে প্রদক্ষিণ করবে 7বার।
হুম হুম
প্রদক্ষিণ করে ওই সময় কিন্তু আবার সাফা মারওয়া না, শুধু কাবাঘর তোয়াফ যেটাকে বলা হয়, তোয়াফ করে হাজিরা চলে আসবে মিনাতে।
হুম হুম।
যখন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইছে যে তুমি তোমার কোনো প্রিয় কোনো কিছু আমার জন্য উৎসর্গ করো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু নিঃসন্তান ছিল, এটা আপনারা জানেন কিনা। 82 বছর বয়সে আল্লাহ ওনাকে একটা সন্তান দিছে, তাও ওনার দাসীর ঘরে, ওনার স্ত্রীর ঘরে দেয় নাই, দাসীর ঘরে, মা হাজেরা। তো ওই ঘরে আল্লাহ 82 বছর বয়সে ইসমাইল আলাইহিস সালামকে দিছে মা হাজেরাকে। মা হাজেরা আর ইসমাইলকে আল্লাহর হুকুমে কিন্তু উনি বনবাসী দিয়ে গেছিল সাফা মারওয়ার পাহাড়ে। তো তখন ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করছে যে 82 বছর বয়সে আল্লাহ আমাকে একটা সন্তান দিছে, আমার সন্তানের চেয়ে বড় কিছু তো আমার কাছে নাই, আমার সন্তানকে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি কোরবানি দিয়ে দেব।
হুম। হুম।
তো ইসমাইল আলাইহিস সালামকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ইসমাইল আলাইহিস সালাম শুধু ইব্রাহিম আলাইহিস সালামকে এই কথাই বলছে যে আব্বা, এটা কি আপনি আল্লাহর জন্য করতেছেন, আল্লাহর খুশির জন্য? বলতেছে যে হ্যাঁ, আল্লাহর খুশির জন্য। ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আসছে জবাই দেওয়ার জন্য। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে জবাই দিয়ে দিবে, তখনই আল্লাহ বেহেশত থেকে দুম্বা পাঠাই দিছে, দুম্বা জবাই হয়ে গেছে। এখন আমরা যে কোরবানিটা করতেছি প্রতি বছর, এটার উৎপত্তি স্থল, যেখান থেকে এটার উৎপত্তি হয়েছে, যেখান থেকে আল্লাহ এই সিস্টেমটা চালু করছে, ওই জায়গাটাই দেখাবো আপনাদেরকে। এগুলা মেট্রো, এগুলো শুধু হজের সময় এগুলা ইউজ হয় আর কি, সারা বছর এভাবে পড়ে থাকে। ওই যে সামনে যে বোর্ডটা দেখতেছেন না, ওখান থেকে মিনা স্টার্ট হয়ে গেছে, যে মিনা স্টার্ট here.
জি।
এখন আমরা মুজদালিফা ছেড়ে আসছি, এখন মিনা দিকে যাইতেছি। হজের চারটা স্টেপ আছে। প্রথম স্টেপ আরাফাত, দ্বিতীয় স্টেপ হচ্ছে মুজদালিফা, তৃতীয় স্টেপ হচ্ছে মিনা, চতুর্থ স্টেপ হচ্ছে শয়তান, যেটাকে আমরা জামারাত বলি আর কি। চারটা স্টেপ আছে। এই চারটা স্টেপ যখন আপনি ফুলফিল করে ফেলবেন, আপনার হজ কমপ্লিট।
এই এই এই।
শুধু হজের সময় চলে, আরাফাত থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে মিনা, আর সারা বছর এরকম পরিত্যক্ত পড়ে থাকে, এখানে আর কোনো কাজ নেই। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আসছিল এই জায়গায় কোরবানি দেওয়ার জন্য, পরে আল্লাহর হুকুমে এখানে দুম্বা আসে গেছে আর কি। এটা একটা চিহ্নিত করে রাখছে আর কি জায়গাটা, ঠিক আছে, এই জায়গার মধ্যে নিয়ে আসছিল ওনারা, জায়গাটাকে আপনি চিহ্নিত করে রাখছে আর কি। এখন আমরা যে প্রতি বছর কোরবানি করতেছি, এই কোরবানির উৎপত্তি স্থল এই জায়গাটায়, যেখানে হাজিরা <clears throat> দুইটা রাত একটা দিন অবস্থান করে এই ক্যাম্পগুলোর ভিতরে।
আচ্ছা।
হ্যাঁ, এই মসজিদ খ্যাপের মধ্যে <clears throat> বিভিন্ন সময় 70 জন নবী রাসূল নামাজ পড়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
আর এই যে লক্ষ লক্ষ ক্যাম্প দেখতেছেন না, এগুলোর মধ্যে হাজিরা থাকে। হাজিরা দুদিন, দুই রাত একদিন অবস্থান করে এখানে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলে যেখানে কোরবানি হইতো ওই জায়গাটা হচ্ছে ওইটা, এখানে ওপেন কোরবানি হইতো। আর এই পুরা 2, 3, 4, 5 কিলোমিটার সব হচ্ছে ক্যাম্প। এই ক্যাম্পগুলোর মধ্যে হাজিরা অবস্থান করে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলে এখানে কোরবানি।
আচ্ছা।